আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। নতুন দিনের খুব সুন্দর একটি ভোরবেলা বা সকালবেলার থেকেই আজকের ভিডিওটি শুরু করেছি। তো দেখতেই পারছেন আমার ছাদ বাগানের লাউ গাছে হচ্ছে কি সুন্দর সাদা ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম সকালবেলার এই ভিডিওটি। আজকে হচ্ছে সকালের রান্নাবান্নার থেকেই ভিডিওটি শুরু করেছি। সকালে রান্না করব। তো এখানে ফুলকপি কেটে নিয়েছি আর সাথে হচ্ছে পেঁয়াজের পাতাও কেটে নিয়েছি। ফুলকপি আর পেঁয়াজের পাতা একসাথে হচ্ছে ভাজি করব আজকে। ফুলকপি এমন একটা সবজি, আমার কাছে ভাজি বলেন বা মাছ দিয়ে রান্না বলেন সব কিছুই খুবই ভালো লাগে। এখন তো শীতের সবজিতে বাজার ভরে গেছে, আমার কাছেও খুবই আনন্দ লাগে শীতের এই সবজিগুলো দেখতে এবং খেতে। তো সকালবেলায় আজকে হচ্ছে ফুলকপি ভাজি করব। আমাদের বাসায় হচ্ছে সকালে সবসময় ভাতই খাওয়া হয়। আমি আগেও বলেছি আমার হাজব্যান্ড সকালবেলায় হচ্ছে ভাত খেতেই পছন্দ করে। রুটি পরোটা বানালে বা খেতে ওইভাবে খুব বেশি পছন্দ করেন না। বেশিরভাগ সময়ই ভাতই খাওয়া হয়। হঠাৎ মাঝে মাঝে বা হঠাৎ মাসে একদিন বা দুই দিন হচ্ছে রুটি পরোটা করি, আবার সবসময় ভাতই খাওয়া হয়। তো সেই জন্য ভাতই করা হয় রেগুলার। তো আসলে সবার খাবার দাবার বা পছন্দ অপছন্দ তো আর এক না, সেই জন্যই এরকম। তো এখানে হচ্ছে আমি ফুলকপি ভাজিটাও বসিয়ে দিচ্ছি। সকালবেলায় দেখা যায় যে অনেক ঠান্ডা লাগে, আবার রাতেও শীত তো ভালোই পড়ে, তাই না? কার কোন এলাকায় কীরকম শীত পড়ে আমাকে অবশ্যই জানাবেন। আমার এখানে তো ভালোই ঠান্ডা লাগছে এখন দিনের বেলাতেও। কয়েকদিন আগেও, 2-3 দিন আগেও হচ্ছে দিনের বেলায় দুপুরবেলায় দেখা যায় যে অনেক রোদ উঠতো, গরমও লাগতো, ফ্যানও দিতে হতো, এখন আর দিতে হচ্ছে না। পুরো সময়টাই ভালোই ঠান্ডা লাগে ঘরের ভেতরেও। তো এই ঠান্ডার জন্যই হচ্ছে দেখা যায় যে সবারই কিন্তু কম বেশি ঠান্ডা লাগছে, ছোট বড় সবারই কিন্তু জ্বর ঠান্ডা লাগছেই। আমার ফ্যামিলিতেই তো আমার হাজব্যান্ডের হচ্ছে জ্বর ঠান্ডা অনেক দিন হয়ে যায়, আর সেই সাথে দুদিন হয়ে যায় আমার ছেলেরও জ্বর ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে, জ্বরও আছে আর সেই সাথে কাশি।
ওর তো এমনিতেই ঠান্ডার প্রবলেম, তো দেখা যায় যে শীতের এই সময়টা অনেক সাবধানেই রাখা হয়, তারপরেও কেন জানি না ঠান্ডা লেগেই যায়, কিছুই করা যায় না, মানে ঠান্ডা লেগেই যায় হঠাৎ করে। এত সাবধানে রাখা হয় তারপরেও দেখা যায় যে ঠান্ডা লাগবেই। তো সবাই সাবধানেই থাকবেন, যাদের ছোট বাচ্চা আছে তাদের তো আরও বেশি সাবধানে থাকতে হয়। বাচ্চাদের তো এই সময়টাতে খুবই ঠান্ডা জ্বর লেগে যায় হঠাৎ করেই। আসলে এটা সিজনাল ঠান্ডা জ্বর সবারই লাগে কম বেশি, তো সবাই সাবধানেই থাকবেন। আর কথা বলতে বলতে আমি হচ্ছে ফুলকপিটাও ভাজি করে নিয়েছি। ফুলকপির সাথে হচ্ছে পেঁয়াজের পাতা ছিল, সেই জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু খুবই মজা হয়েছে, কারণ শীতের একটা সুন্দর ফ্লেভার আছে শীতের সবজিতে। আর সেই সাথে ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু যে কোনো ভাজিই ভালো লাগে। তো এখানে আমি মিষ্টি কুমড়ো ফুল নিয়েছি, আমার ছাদ বাগানের মিষ্টি কুমড়ো ফুল। এবার প্রচুর ফুল ধরেছে, গাছে ধরছে, আর প্রতিদিনই খাচ্ছি আলহামদুলিল্লাহ। এবার একটি ফুলও হচ্ছে কিনে খেতে হচ্ছে না, একদম নিজের বাগান থেকে নিজের হাতে তুলে তারপরে এরকম প্রতিদিনই বড়া বানাচ্ছি। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা লাগে। বাজার থেকে নিয়ে আসলে আস্তে আস্তে দেখা যায় ফুলগুলো কিন্তু নরম হয়ে যায়, আর এভাবে নিজের হাতে ফ্রেশ মানে এরকম ফুল কিনে খেতে কিন্তু খুবই ভালো লাগছে। অন্যবার তো কিনে খেতে হয়, এবার আর একটা ফুলও কিনে খেতে হলো না। কিন্তু আমার মিষ্টি লাউ গাছে এখনও কোনো মিষ্টি লাউ হয়নি, শুধু ফুলই দিয়ে যাচ্ছে গাছটা। তো যাই হোক, নিজের সবজি বাগান থেকে ফুল বা পাতা খাওয়ারই আনন্দটাই অন্যরকম। নিজের বাগানের এই মিষ্টি কুমড়ো ফুল খাচ্ছি তাতেই আলহামদুলিল্লাহ। গাছে হচ্ছে মিষ্টি লাউ ধরুক বা না ধরুক, ফুল যে খেতে পারছি তাতেই অনেক বেশি অনেক খুশি আমি। তো এখানে মিষ্টি কুমড়ো ফুলের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই গরম গরম বড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। আজকের ভিডিওটি হচ্ছে বুধবারের ভিডিও। বুধবারে আমার ছেলেটা ভালোই ছিল, ঠান্ডা জ্বর ছিল না। সুন্দর আমি ভিডিও করেছি, ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছি। হাজব্যান্ডকে সকালেই তো নাস্তা দিয়ে দিয়েছি, ভাত খেতে দিয়েছি, খেয়ে অফিসে চলে যাবে। আর আমিও ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছিলাম। এবার স্কুলে হচ্ছে আমাদের সব ভাবিরা হচ্ছে নতুন একটি উদ্যোগ নিয়েছে, সবাই মিলে হচ্ছে নকশি কাঁথা সেলাই করবে। আসলে স্কুলে হচ্ছে 3 ঘন্টা বসে থাকতে হয়, কোনো কাজ নেই। আর 3 ঘন্টা এভাবে এমনি এমনি বসে থাকতেও ভালো লাগে না। তো সেই জন্য এই ব্যতিক্রম ধর্মী এই উদ্যোগটা নেওয়া। দেখা যায় 4-5 জন ভাবি যদি একসাথে হচ্ছে এই কাঁথাটা সেলাই করা হয়, এখানে আমিও কিন্তু সেলাই করছি, এই তো আমিও সেলাই করছি আর সেই সাথে ভাবিরাও করছে। দেখা যায় 3 ঘন্টা সব 5-7 জন ভাবি যদি এভাবে কাঁথা সেলাই করে তাহলে দেখা যায় যে খুবই তাড়াতাড়ি একটা কাঁথা শেষ হয়ে যায়। আর নকশি কাঁথা বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে।
আঁকতে হয়, আবার সেলাই করতে হয়। অনেক বড় কাঁথা। তো দেখা যায় একজন বানালে হচ্ছে প্রায় 4-5 মাস তো লেগেই যায় একটা কাঁথা বানাতে। আর এভাবে বানালে দেখা যাবে যে 2-3 দিনেই হচ্ছে একটা কাঁথা রেডি হয়ে যাবে। তো এই ব্যতিক্রমধর্মী এই উদ্যোগটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। আসলে আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু আত্মনির্ভরশীল হতে চাই। সবাই দেখা যায় যে কম বেশি এই ইচ্ছে শক্তিটা থাকে নিজে কিছু করার জন্য। তো এই কারণেই হচ্ছে এই উদ্যোগটা নেওয়া। আর 3 ঘন্টা যেহেতু স্কুলে বসেই থাকতে হয়, সেই সময়টাকে একটু কাজে লাগানো যাবে। ছোট কাঁথা, বড় কাঁথা সব কাঁথাই বানানো হবে। তো প্রথম শুরুর দিকে হচ্ছে একটা কাঁথাই নেওয়া হয়েছে, এটা শেষ হলে আবারও নেওয়া হবে। আর এইগুলোর আপডেট হচ্ছে আমি পরে আপনাদের সাথে অবশ্যই আরও শেয়ার করব। এখানে দুপুরে হচ্ছে চলে আসছি, স্কুল থেকে আসার পরে রান্না করছি, গরুর মাংস রান্না করব। প্রেশার কুকারেই রান্না করছি, আলু ভেজে নিয়েছি। আর আজকে দুপুরে হচ্ছে শুধু এই গরুর মাংসটাই থাকবে, আর কোনো কিছুই করব না। সময়ের সাথে তো একদমই পারা যায় না, স্কুল থেকে আসতে আসতে একটা বেজে যায়, এসে দুপুরে রান্না করতেও সময় লাগে। সেই জন্যই হচ্ছে আর কিছুই করব না, শুধু গরুর মাংসটাই থাকবে আজকে। গরুর মাংসটা হতে তো একটু সময় লাগে, তো সেই জন্য আমি প্রেশার কুকারেই বসিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়। তো এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে। আজকে প্রেশার কুকারেই রান্না করছি আমি, রেগুলার যেভাবে করে আমি দেখিয়েছি এর আগেও। আমাদের পরিমাণ মতো গরুর মাংস নিয়েছি আর আলু দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আলুটা ভেজে এই মাংসটা প্রেশার কুকারে রান্না করলে খেতে খুবই মজা হয়। আসলে প্রেশার কুকারে রান্না অনেকেই বলে ভালো লাগে না, কিন্তু আসলে নিজের পছন্দ মতো বা ঠিক মতো রান্না করলে কিন্তু, কষিয়ে রান্না করলে কিন্তু প্রেশার কুকারে রান্নাও খুবই মজা হয়। অল্প রান্না যদি গ্যাসে হচ্ছে কড়াইতে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক সময় লাগে। তো অল্প মাংস রান্না প্রেশার কুকারে বসিয়ে দিলে দেখা যায় যে খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটাও ভালোই হয়। এই জন্যই আমি হচ্ছে এভাবেই রান্না করি সব সময়। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসছে আর খেতেও খুবই মজা হয়েছিল। গরুর মাংসর আলু দিয়ে ঝোল খেতে সবাই পছন্দ করেন। আমার মনে হয় খুব কম মানুষই আছেন যে আলু দিয়ে ঝোল খেতে পছন্দ করেন না। গরুর মাংসতে আলু কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা খুবই সুন্দর আসছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।